আজকে সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সন ভ্যান গাড়ি ভরে শাকসবজি নিয়ে আসলাম। শীতের মাসে শাকসবজি খেতে সবারই একটি স্বাদ এবং ভালো মজা। তো আমরা আর একটু সুযোগ পেয়েছি, এক শুভাকাঙ্ক্ষী স্যার আমাদের আজকে দুপুরের খানার জন্য টাকা দিয়েছেন, সেই উপলক্ষে আর একটু আমাদের একটু বেশি সুযোগ হয়েছে। তো আজকে আমরা সেই স্যারের সহযোগিতায় যে খাবার আমরা খাওয়াবো, আমাদের সাথে থাকেন, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। বেগুন আছে আজকে, অনেক বেগুন, বড় বড় বেগুন, গ্রামের একবারে ফরমালিন ছাড়া, অনেক মজাদার। আমরা এটি তেলে ভাজি করে খাওয়াবো, তেলে ভাজি করে খাওয়াবো। আর শুভাকাঙ্ক্ষী যারা আছেন, একবারে সুন্দর এই বেগুন তেলে ভাজি করে মজা। আপনাদেরও নিমন্ত্রণ রইল, আপনারাও আমাদের এই খাবারে অংশগ্রহণের দাওয়াত রইল, থাকবেন। কি শাক আম্মা ভালো হয়েছে?
হুম।
আমরা শাকগুলো দেখে অনেক পছন্দ হয়েছে আমার বাবা। এটা কি দিয়ে রান্নবো আব্বা? কি দিয়ে রান্নলে তোমার পছন্দ? আলু, চিংড়ি মাছ দিয়া, আলু দিয়া, নতুন আলু দিয়া
ওই সিঙ্গার দিয়ে হাত রামতেছে।
ভালো মজা লাগবে। আচ্ছা ঠিক আছে। শুভাকাঙ্ক্ষীদের একটু দেখাচ্ছি, একেবারে তরতাজা গ্রামের ফরমালিন ছাড়া যেই আমরা এটি গ্রাম থেকে নিয়ে আসি, নিজেই ভ্যান গাড়ি ড্রাইভ করে। এটা একেবারে তরতাজা লাউ শাক।
শাকটা হয়েছে একলা শাক,
হ্যাঁ, অনেক শাকগুলা কালার শাক, ফার্স্ট ক্লাস, শাকের ভিতরে সেরা,
শাকের মধ্যে সেরা আসলে।
সেরা, সবারই আসলে পছন্দ হয়েছে লাউ শাকগুলো। শুভাকাঙ্ক্ষীদের নিমন্ত্রণ রইল, আপনারাও আসবেন, আমাদের এই শাক রান্না হবে। আর এদিকে কিন্তু আরো একটি শাক আছে, লাল শাক। এই লাল শাকগুলো সেরা, অনেক মজাদার, গ্রামের ফরমালিন ছাড়া। কিন্তু আজকে ধনে পাতা, গ্রামের অনেক ধান, গ্রামের যে তরতাজা ফরমালিন ছাড়া ধনে পাতা, গ্রামের ঘরোয়া ঘরোয়া চাষ করা ধনে পাতা। লাল শাকও খুব মজা হবে, কাঁচা মরিচ দিয়ে রান্না হবে, হালকা একটু ঝোল ঝোল করে। তো শুভাকাঙ্ক্ষীদের দাওয়াত রইল। আর আজকে আমি হয়তো একটু দূরে থাকবো, বাজার করে দিয়ে গেলাম। আজকে আপনারা পরিচালকের দায়িত্ব রান্নার সময় শেষ হইলে খাওয়ায় আপনারা পরিচালকের দায়িত্ব পালন করবেন। আর আমাদের সাথে যারা যোগাযোগ করবেন, একটু ঠিকানাটা দেখাই দিচ্ছি শুভাকাঙ্ক্ষীদের।
Zero one seven two six seven one three one seven two, Barishal Sadar, Kaunia housing বৃদ্ধ আশ্রম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে খাবারের সাথে কিন্তু সোনালি মুরগি আছে, সোনালি মুরগি, সেই সাথে লাউ আছে। আমরা একটু লাউ আছে, লাউ রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। শুভাকাঙ্ক্ষীরা সবাই নিমন্ত্রণে থাকবেন বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। কাঁচামরিচ আছে, বোম্বাই মরিচ আছে, লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। পাতলা ডাইল আছে, পাতলা ডাইল রান্না চলছে, টমেটো দিয়ে ডাল রান্না। আর এদিকে ভাত রান্না বসাই দেওয়া হলো, ভাত রান্না চলছে। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। সোনালি মুরগি রান্না চলছে, আর এদিকে শাক রান্নাও চলছে। লাউ শাক, লাউ শাক নূতন আলু দিয়ে হালকা ঝোল ঝোল করে রান্না। আর এদিকে বেগুন তেলে ভাজি হবে, মশলা মাখা চলছে। লাল শাক রান্না চলছে, বেগুন রান্নাও ভাজি চলছে, বেগুন লাল শাক রান্না হচ্ছে। মজাদার খাবার, অনেক ঘ্রাণ। ভাত রান্না হয়ে গেল। রান্না চলছে লাউ তরকারি চিংড়ি মাছ দিয়ে, অনেক ঘ্রাণ, মজাদার খাবার রান্না চলছে। আর এদিকে বেগুন ভাজার জন্য প্রস্তুত, বেগুন ভাজা চলছে, বেগুন ভাজা। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম চলছে বেগুন ভাজা।